হ্যালো বন্ধুরা, অনেকদিন হয়ে গেল আমার বাজিগার পাখির কী ব্রিডিং করেছে আমি তো দেখিনি, আপনাদেরকেও দেখানো হয়নি। আর আপনারা তো সবাই জানেন যে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও সকল সময় দেখেন, আমি বাজিগার পাখিগুলো নতুন কিনেছিলাম, এবছর এরা ব্রিডিং করবে নতুন এবং প্রথম ক্লাস এরা ব্রিডিং করবে এবছর। চলুন আপনাদেরকে দেখাই কেমন কি ব্রিডিং করেছে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা দেখুন, নতুন ক্লাসের বাচ্চা নতুন পাখি কেমন কি ব্রিডিং করলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা আপনারা দেখতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখুন এই ধার দিয়ে শুরু করব, এখানে কি রয়েছে দেখে নিই বন্ধুরা। দেখুন এখানে হচ্ছে গারে দুটো, ঠিকঠাক বোঝা যাচ্ছে না, দেখুন একটা দুটো তিনটে চারটে বাচ্চা রয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন এখানে চারখানা বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে। এই যে এই কদিন যে অতিরিক্ত গরম পড়েছে সেই জন্য হচ্ছে একটু পেটের সমস্যা হয়েছে, মেডিসিন দিলে ঠিক হয়ে যাবে। দেখুন এই গরম পড়েছে বলে আমি একটু ঢাকনাটা একটু হালকাভাবে খুলে রাখবো। দেখুন আপনারা যারা পাখি পালন করছেন নতুন, আপনারাও এইভাবে ঢাকনাটা হালকা হালকাভাবে খুলে দেবেন, কেননা অতিরিক্ত এই কদিন যা গরম পড়েছে পাখিরা একটু পাখিদের কষ্ট খুব হচ্ছে। দেখুন তার পরবর্তী হাঁড়িটা চেক করে নেবো, দেখতে থাকুন। দেখুন এখানে চারখানা ডিম পেড়েছিল বন্ধুরা, একখানা ডিম নষ্ট হয়ে গিয়েছে মনে হচ্ছে, তিনটে বাচ্চা রয়েছে। দেখুন নতুন ক্লাসের একটু এরকম প্রবলেম হবে, আপনারা তো সকলেই জানেন যারা যারা পাখি পুষছেন, কারণ এরা এই নতুন আমি বাচ্চা নিয়েছিলাম, এই সবে বড় হয়ে এরা নতুন ক্লাস এবং হচ্ছে প্রথম এদের জীবনের প্রথমবার এরা বাচ্চা পাচ্ছে, একটু প্রবলেম হতেই পারে। তবুও যে যতটা ব্রিডিং করেছে বন্ধুরা, এরা খুব ভালো ব্রিডিং করেছে মনে হচ্ছে, তিনটে চারটে করে বাচ্চা দেখলাম। পরবর্তী হাঁড়িটা দেখে নিই, এখানে এখানে কিছু নেই। আর আপনারা তো সবাই জানেন বন্ধুরা, আমি এখানে দশ জোড়া পাখি রেখেছি। দশ জোড়া পাখির মধ্যে আমার হচ্ছে এখানে এক একটা কি দুটো মেল হয়তো বেশি রয়েছে বন্ধুরা, সেই জন্য দশ জোড়ার মধ্যে আট জোড়া সাত জোড়ার মধ্যে ব্রিডিং করবে মনে হচ্ছে। দেখা যাক তার পরবর্তী হাঁড়িতে কি রয়েছে। দেখুন বন্ধুরা এখানে হচ্ছে গায়ে দেখুন দুটো তিনটে চারটে চারখানা বাচ্চা রয়েছে, দেখুন দেখা পাচ্ছেন। আমার কিন্তু বন্ধুরা প্রত্যেকটা হাঁড়িতে হচ্ছে গায়ে আপনারা হচ্ছে গায়ে হলুদ কালার এবং হচ্ছে সাদা কালার বাচ্চা বেশি দেখা পাবেন, কারণ আমার এখানে সাদা আর হলুদ পাখি বেশি রয়েছে, আপনারা তো দেখেছেন। এই গরমের সময় বন্ধুরা পাখিদেরকে একটু জল দেবেন, চান করার জল না যদি আপনার পাখিগুলো না যদি চান করে তাহলে আপনারা একটু স্প্রে করে দেবেন বন্ধুরা। কদিন যা গরম পড়েছে একটু স্প্রে করে পানি মেরে দিলে পাখির ঘরটাও ঠান্ডা থাকবে, পাখিদের শরীরটাও ভালো থাকবে। আর এই দুপুরবেলা করে টাইমে বন্ধুরা বারোটা একটার দিকে আপনারা যদি ভাত দিতে পারেন আরও ভালো হবে, ভাত পাখিদের শরীরটাকে ঠান্ডা রাখে। চলুন তার পরবর্তী ভিডিওটা পরবর্তী হাঁড়িটা দেখি কী রয়েছে। দেখুন বন্ধুরা এখানে দুটো বাচ্চা রয়েছে আর এখানে দুটো রয়েছে, দেখুন চারটে। কত সুন্দর খাইয়েছে দেখুন পাখিগুলো। দেখুন এই পাখিটা মনে হচ্ছে সাদা কালার পাখি হবে, এইদিকে হচ্ছে গিয়ে কী কালার বলে ওটা, আকাশি কালার। আর এই দুটো হচ্ছে গেল সাদার ওপরে পাইট বাচ্চা আসবে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে। দেখুন চারটে বাচ্চা নতুন ধাড়ি। দেখুন বন্ধুরা পাঁচটা ডিম পেড়েছিল, পাঁচটা ডিমের মধ্যে চারখানা বাচ্চা তুলেছে। দেখুন নতুন ধাড়ি এত সুন্দর ব্রিডিং করবে আমি নিজেও বুঝতে পারিনি। দেখুন প্রথম ক্লাসের বাচ্চা এবং নতুন ধাড়ি, জীবনের এদের প্রথমবার ব্রিডিং করলো, চারটে পাঁচটা করে বাচ্চা তুলেছে। চলুন তার পরবর্তী হাঁড়িটা দেখে নিই কী রয়েছে। হালকা হালকা করে প্রত্যেকটা হাঁড়িটা আমি ঢাকনাগুলো অল্প অল্প করে খুলে দেবো বন্ধুরা, যাতে করে ওদের একটু হাওয়া বাতাসটা হচ্ছে লাগে ওদের গায়ে। দেখুন দেখুন এইটাতেও দেখুন হালকা হালকাভাবে। তার পরবর্তী হাঁড়িটা দেখে নিই কী রয়েছে, দেখা যাক। দেখুন বন্ধুরা এখানে দেখুন কতগুলো খালি বাচ্চা পেয়েছে। দেখুন নতুন ধাড়ি এত সুন্দর বাচ্চা পারবে আমি নিজেও বুঝতে পারিনি। দেখুন কতগুলো করে বাচ্চা। দেখুন এখানে মনে হচ্ছে দুটো, তিনটে, চারটে, চারটে, পাঁচটা, এক ছটা। দেখুন ছখানা বাচ্চা দেখা পাচ্ছেন। তিনটে একটু বড় হয়ে গিয়েছে আর তিনটে একটু ছোটো হয়েছে। দেখুন নতুন ধাড়ি ছটা বাচ্চা পেরেছে, তার মানে আর একটু বুঝতে পারছেন একটু পুরনো হয়ে গেলে কেমন বাচ্চা খুব পারবে। দেখা পাচ্ছেন এই এই ঘরে হয়তো দেখুন দুটো দুটো লুট দুটো হলুদ কালার বাচ্চা আসবে মনে হচ্ছে, দেখে পাওয়া যাচ্ছে। আর দুটো হচ্ছে গায়ে সাদা কালারের। দেখুন আমার প্রত্যেকটা হাঁড়িতে হলুদ কালারের বাচ্চা বেশি আসে। দেখুন ছখানা বাচ্চা রয়েছে। তার পরবর্তী হাঁড়িটা দেখে নিই কী রয়েছে। এখানে আপাতত কিছু নেই বন্ধুরা, এখানে পাখি ব্রিডিং করেনি। আমি তো বললাম আমার হচ্ছে দশ জোড়া পাখির মধ্যে আমি বারো তেরোটা হাঁড়ি দিয়েছি, সেই কারণে কিছু কিছু হাঁড়ি বাদ যাবে অবশ্যই। দেখি তার পরবর্তী হাঁড়িটা দেখে নিই বন্ধুরা কী রয়েছে। দেখুন এখানে দেখুন চারটে ডিম ছিল বন্ধুরা, আমি দেখেছি, আপনাদেরকে দেখানো হয়নি, আমার কিছু সমস্যার কারণে আমি দেখাতে পাইনি। দেখুন চারটে ডিম ছিল, চারটে সবই বাচ্চা বেড়েছে। এত সুন্দর ব্রিডিং করবে আমি তো নিজেই বুঝতে পারছি না। আপনারা তো জানেন আমি পাখিগুলো অনেক দূর থেকে কিনে এনেছিলাম, সেই জন্য আমি এক একটা দাদা ভাইয়ের বাড়িতে কিনে এনেছিলাম, তার বাড়িতেও ভালো ব্রিডিং করে ধাড়িগুলো, সেই হিসাবে আমি কিনে এনেছিলাম, আমারও ভালো ব্রিডিং পাচ্ছি। দেখুন তার পরবর্তী হাঁড়িটা দেখি এখানে কি রয়েছে। দেখুন এখানে এখানে একটা বাচ্চা রয়েছে। দেখুন এই ধাড়িটা ডিম নষ্ট করে দিয়েছে, একটা বাচ্চা তুলেছে, একটা বাচ্চা বড় হয়ে গিয়েছে। দেখুন দেখা পেলেন। তা তার পরবর্তী হাঁড়িটা চেক করে নেবো বন্ধুরা কী রয়েছে, দেখি আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে এখানে এখনও ব্রিডিং করেনি, ব্রিডিং করবে। কেননা আমার হচ্ছে গিয়ে এবারে আপনারা দেখা পেলেন সাত সাতখানার হাঁড়িতে ব্রিডিং প্রোগ্রেস। আমার দশ জোড়া পাখি, তার মধ্যে সাতখানা হাঁড়িতে ব্রিডিং প্রোগ্রেস আমরা দেখালাম। আরও কোনো দুটো হাঁড়ি বাকি রয়েছে, দেখা যাক এই দুটো হাঁড়িতে কী প্রোগ্রেস রয়েছে।
তা পরবর্তী হাঁড়িটা দেখি বন্ধুরা, এখানেও ব্রিডিং করেনি, এখানে পাখি নেই, পাখি যে কটা ধাড়ি ছিল সব ব্রিডিং চালু হয়ে গিয়েছে। এই লাস্ট হাঁড়িটা দেখে নেবো কী রয়েছে এখানে। দেখুন এখানে ব্রিডিং করেছে, কত সুন্দর ব্রিডিং করেছে দেখুন বন্ধুরা। দেখুন খালি চারটে বাচ্চা এবং তিনটে লুটিনো বাচ্চা, একটা হচ্ছে গায়ে হলুদ এবং গ্রিনের মিশ্রিত পাখি। কত সুন্দর পাখিগুলোর কালার এসেছে দেখুন, আর কত সুন্দরভাবে খাইয়েছে দেখুন, পাখিগুলো অ্যাক্টিভ রয়েছে এত গরমের মধ্যেও, দেখা পাচ্ছেন আপনারা কত সুন্দর পাখিগুলো রয়েছে। চলুন বন্ধুরা, আপনারা হচ্ছে গায়ে এরকম যদি পাখির ব্রিডিং পেতে চান, আপনাদেরকে কিছু খাবারের আমি কথা বলবো, সেই খাবারগুলো আপনারা খাওয়াতে পারেন। এখন নয়, পরবর্তী ভিডিওতে বলবো, এখন বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য বলছি আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও আরও অনেক ভালো ভালো ভিডিও আপনারা দেবো আপনাদেরকে। ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি।